আচ্ছা, ফুটবল এমন একটা খেলা যেখানে দিনের শেষে একটা একটা টিম কেমন রেজাল্ট করলো এবং কেমন খেললো, এই দুটো নিয়েই কিন্তু আলোচনা হয়। এবং আমি বারবার একটা কথা বলি, বা আমার একটা ওপিনিয়ন রয়েছে, একটা পয়েন্ট অফ ভিউ রয়েছে যে যখন লিগ স্টেজের খেলা হয়, সেটা ওয়ার্ল্ড ওয়াইডে যে কোনো ক্লাবের ক্ষেত্রে হতে পারে, যে কোনো লিগে হতে পারে, লিগ স্টেজ যখন চলছে তখন কিন্তু তোমার যেটা সবচেয়ে ভ্যালু দিনের শেষে তোমাকে ক্রিয়েট করে দেবে সেটা হচ্ছে তোমার পয়েন্টস। এবং সেখানে যদি 3 পয়েন্ট আসে এবং যদি পারফরমেন্স কোথাও আহামরি নাও হয়, সেটা কিন্তু ভীষণভাবে দরকারি একটা জিনিস হয়ে দাঁড়িয়ে যায় যে কোনো টিমের ক্ষেত্রে। কারণ একদিকে তোমার মাঠে পারফরমেন্স কেমন ছিল বা তুমি ম্যাচটাকে কীভাবে অ্যাপ্রোচ করেছো সেটা অনেকে রিড করে পরবর্তী ম্যাচে কি হতে পারে এরকম অ্যাপ্রোচ থাকলে সেটা সবাই একটা প্রেডিক্ট করতে পারে। এবং দ্বিতীয় দিকটা সেটা হচ্ছে তোমার রেজাল্ট কী হলো, এখানে তুমি কতটা মাইলেজ পেলে, এটা অনেকটা প্রেডিকশনের জায়গাতে থাকে। তো আজকে দুটো দিকেই কিন্তু ইস্টবেঙ্গলের ক্ষেত্রে কথা বলার মতো বিষয় রয়েছে। এক হচ্ছে ইস্টবেঙ্গল দুটো হাফ মিলিয়ে, আমি যদি দুটো হাফকে অ্যাডজাস্ট করি তাহলে কখনোই সেই যে ফুটবলটা, ব্র্যান্ড অফ ফুটবল যেটা আমরা সুপার কাপে দেখেছিলাম বা যেটা এই ইস্টবেঙ্গলের থেকে অনেকের এক্সপেকটেশন রয়েছে, সেটা তো অবশ্যই ইস্টবেঙ্গল খেলতে পারেনি। বিশেষ করে ফার্স্ট হাফটা ভীষণভাবে ছন্নছাড়া হয়েছে, সেকেন্ড হাফে অনেকটা কামব্যাক, সেকেন্ড হাফে গোল, বেশ কিছু ভালো চেঞ্জ, অনেকটা বিল্ড আপ আমরা দেখেছি। বাট ফার্স্ট হাফটা পুরোপুরিভাবে কিন্তু চেন্নাই এফসি অনেক কাণ্ড ঘটিয়ে দিতে পারতো, হয়নি সেটা অন্য বিষয়, অনেক ওপেন সিটার ওরা মিস করেছে, ঠিক আছে। বাট দ্বিতীয় যে বিষয়টা যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা লিগ স্টেজের ক্ষেত্রে, আমি বারবার বলি যে ওয়ার্ল্ড ওয়াইডে যে লিগে আমরা দেখি না কেন, যে ক্লাবকে আমরা ফলো করি না কেন, দিনের শেষে ক্লাব কত পয়েন্ট আর্ন করছে এটা হয়ে যায় সবচেয়ে ভাইটাল ব্যাপার। তো কোথাও ইস্টবেঙ্গল আজকে ঘরের মাঠে আবারও উইনিং ট্র্যাকে একটা ম্যাচের পর ফিরে এলো এবং কোথাও এই জয়টা ইস্টবেঙ্গলের জন্য ভীষণভাবে দরকার ছিল, অন্ততপক্ষে পয়েন্ট টেবিলে একটা আরও বেটার জায়গাতে পৌঁছে যাওয়ার জন্য এবং পয়েন্টস বাড়িয়ে নেওয়ার জন্য, এবং অবশ্যই পরবর্তী ম্যাচে নামার আগে একটা পয়েন্টের দিক থেকে বা ম্যাচ জেতার যে অ্যাডভান্টেজ রয়েছে, যে মনোবলের দিকটা রয়েছে, সেখান থেকে থাকার জন্য। অবশ্যই পুরো ম্যাচটা নিয়ে কথা বলব। প্রথম বিষয়টা হচ্ছে স্টার্টিং 11। আমি সিরিয়াসলি জানি না যে দুটো সাইড ব্যাক নিয়ে আমরা প্রতি ম্যাচে কথা বলি, আমি আজকে প্রিভিউ দিতে পারিনি, দিলে কিন্তু আমি এই কথা বলতাম যে দুটো সাইড ব্যাক কখনোই রাকিব নিশু নির্ভরতা ইস্টবেঙ্গলকে দিতে পারছে না, এবং তাদের চেঞ্জ করার পরে কিন্তু সেকেন্ড হাফে ইস্টবেঙ্গলের ডিফেন্সকে অনেক বেশি জমাট লেগেছে, অনেক বেশি ওরিয়েন্টেড লেগেছে এবং অনেক বেশি কম্প্যাক্ট লেগেছে। এবং দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে ফেলিসিও ব্রাউন, সিরিয়াসলি বলছি চলছে না, জাস্ট চলছে না। ওর জায়গাতে যদি একটা ইন্ডিয়ান স্ট্রাইকারও স্টার্ট করে, যদি শুরু থেকে আমরা বিষ্ণুকে অ্যাজ আ নাম্বার 9ও খেলতে দেখি না, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। নন্দা রয়েছে, মহেশ রয়েছে, ক্লেটন রয়েছে বল বাড়ানোর জন্য, একবার ট্রাই করে দেখা যেতে পারে। অ্যাটলিস্ট এই ফেলিসিও ব্রাউন যা খেলছে হয়তো বিষ্ণু তার থেকে খুব খারাপ কিছু খেলবে না, বরং একটা দুটো গোল করে ফেলতে পারলে কিন্তু ওর মনোবলটা অনেক বেশি অনেক বেশি হয়ে যাবে, এবং সেটা আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো যে আমরা একটা ভালো প্লেয়ারকে ওই জায়গাতে দেখতে পারি বা তাকে নিয়ে ফিউচারে কেউ ভাবতে পারে সেই জায়গাটা। ফেলিসিও ব্রাউন কোনোভাবে ইস্টবেঙ্গলকে নির্ভরতা দিচ্ছে না বা দিতে পারছে না। ওর যা স্লো রান, ওর যা পজিশনিংয়ের ব্যাপার রয়েছে, এখনও অবধি ঠিকঠাক না, পরে কি হবে না হবে সেটা অন্য বিষয়, বাট এখনও অবধি যে কটা ম্যাচ হয়ে গেল, প্রথম ম্যাচে নেমে ওই একটা গোল করা ছাড়া পরবর্তী একটা ম্যাচও কিন্তু ইস্টবেঙ্গলকে কোনোভাবে কোনোভাবে ও হেল্প করতে পারেনি। তো ফার্স্ট হাফ যদি কথা বলি, যে ফার্স্ট হাফটা কোথাও ইস্টবেঙ্গলের খেলা ভীষণভাবে নেগেটিভ ছিল, ভীষণভাবে একটা বোরিং ফুটবল রাদার আমরা দেখেছি। আমার কোথাও মনে হচ্ছিল যে দুটো টিম এতটা নেগেটিভ ফুটবল কী করে খেলতে পারে, একটা টিম তো মানে থাকবে অন্তত দিনের শেষে যে অপর টিম মিস্টেক কিছু করছে তার ফায়দাটা নেওয়া, সেটা চেন্নাই এফসিও নিতে পারেনি, সেটা ইস্টবেঙ্গলও নিতে পারেনি। হ্যাঁ, রাদার বলা ভালো কি চেন্নাই এফসি অনেক কটা চান্স ক্রিয়েট করে ফেলেছিল, ওরা গোল করতে পারেনি, ওদের সেই যে গোল স্কোরিংয়ের ফেলিওরটা রয়েছে সেটা কন্টিনিউয়াসলি রান করেছে। এবং ওয়েন কোয়েলেরও ফার্স্ট ইলেভেন নিয়ে আমি সিরিয়াসলি একটা খিচুড়ি ইলেভেন দেখেছিলাম, যেখানে ক্রিভেলারও নেই, যেখানে তিনি লেজার সিরকোভিচকে মাঝ মাঠে নামিয়ে এনেছেন, যেখানে কনর সিলসকে তিনি পুরোপুরি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে ঠেলে দিয়েছেন। তো এই জায়গাটা আমারও খুব একটা বোধগম্য হয়নি যে অ্যাকচুয়ালি তিনি কীভাবে ইস্টবেঙ্গলকে অ্যাপ্রোচ করতে চেয়েছিলেন, কীভাবে ইস্টবেঙ্গলকে তিনি আটকাতেই চেয়েছিলেন না কী করতে চেয়েছিলেন। তো কোথাও রাফায়েল ক্রিভেলারও না থাকা, যে মাঝ মাঠে একটা ক্রিয়েটিভিটির ভীষণ বড় অভাব, সেটা কিন্তু চেন্নাই এফসিতে দেখা যাচ্ছিল। এবং ফার্স্ট হাফটা যতটা ইস্টবেঙ্গল খারাপ খেলেছে, সেখান থেকে কিন্তু সেকেন্ড হাফে অনেকটা কামব্যাক করেছে। এবং এখানেই কোথাও কার্লোস কুয়াদ্রাত তিনি যে কটা চেঞ্জ করেছেন, তার পরবর্তী হাফে মনে হয়েছে যে এই চেঞ্জগুলো দরকার, বাট সেটা যদি শুরু থেকে থাকতো তাহলে কোথাও ইস্টবেঙ্গল কিন্তু অ্যাডভান্টেজ নিতে পারতো। এটাই বারবার বলার চেষ্টা করি যে নিশু কুমার ঠিক আছে হয়তো অ্যাটাকে উঠে গিয়ে মাঝে মাঝে দু একটা ভালো ক্রস বাড়িয়ে দেয়, সেখান থেকে কিছু কিছু গোলও হয়েছে, বাট যে কাজের জন্য নিশু কুমার খেলে, লেফট ব্যাক পজিশনটা ডিফেন্সিভ পজিশনের জন্য, সেখানে কিন্তু নিশু কুমার সিরিয়াসলি ইস্টবেঙ্গলের জার্সি পরার মতো জায়গাতে আপাতত নেই। মানে কেউ আমাকে ডিফার করতে পারে, কিছু বলতে পারে, বাট সিরিয়াসলি বলছি নিশু কুমার থেকে যেটা সবার পাওয়ার এক্সপেকটেশন থাকে, নিশু কুমার সেটা ডেলিভার করতে পারছে না। হতে পারে যে কুয়াদ্রাতের ওর ওপর একটা ভালোবাসা রয়েছে, ভরসা রয়েছে, ওকে হয়তো রেগুলার গেম টাইম দিচ্ছে, ওর যে কনফিডেন্স রয়েছে সেটাকে ফিরিয়ে আনার তিনি চেষ্টা করছেন, বাট যাকে দিয়ে হচ্ছে না তাকে দিয়ে বারবার এইরকম ভাইটাল মুভমেন্টে এত ট্রাই করার কোনো যুক্তি আছে বলে মনে হয় না। রাদার কি মন্দার রাও দেশাই মাচ বেটার খেলেছে সেকেন্ড হাফে নেবেও। এবং এর পরের যে ব্যাপারটা, যে সেকেন্ড হাফটা যেভাবে ইস্টবেঙ্গল অ্যাপ্রোচ করলো, যেভাবে মোটামুটি অ্যাটাকগুলোকে জেনারেট করতে শুরু করলো, যেভাবে চান্স নিতে শুরু করলো, সেখান থেকেই কিন্তু আমি বলবো যে চেন্নাইন এফসির যে ডিফেন্সিভ একটা বিরাট বড় এররের জায়গা, সেই জায়গা থেকে নান্দা গোলটা করে গেল। এবার গোলটা হয়েছে ডিফ্লেক্টেড, ঠিক আছে, তাতে ওর কিছু করার নেই, বাট যে জায়গা থেকে শট নিয়েছিল ডিফ্লেকশন না হলেও কিন্তু বলটা জালে যেত। প্রচণ্ড পরিমাণে বলটার মধ্যে স্পিড ছিল, বলটা সুইং করেছে, অসাধারণ একটা ফিনিশ হয়েছে। মানে একজন স্ট্রাইকারের যেটা করা দরকার, যে আমি সুযোগের অপেক্ষায় থাকবো, আমার কাছে বলটা আসবে, আমাকে সেই একটা সুযোগ কাজে লাগাতে হবে। বাট নান্দা ফার্স্ট হাফটা কিন্তু অনেক ভালো চান্স পেয়ে ভালো কিছু করার মতো জায়গাতে গিয়েও ফেল করেছে। তো এই জায়গাগুলো নান্দাকে রেকটিফাই করতে হবে, না হলে ওর কিন্তু আজকে 5টা গোল 3টে অ্যাসিস্ট না, হতে পারতো যে ওর হয়তো 7টা 8টা গোল থাকতো, 4টে 5টা অ্যাসিস্ট থাকতো। ওর মধ্যে সেই কোয়ালিটি রয়েছে, ওর ফার্স্ট টাচটা এত ভালো, ওর রানটা এত ভালো, ও বলটা হোল্ড করে রান করতে পারে।
ও বলটা বাড়াতে জানে, এবং এই জিনিসগুলো সবসময় একটা প্লেয়ারের মধ্যে আমরা পাই না, সেটা খুব কম প্লেয়ারের মধ্যে আমরা দেখি। এবং যখন দেখি সেই প্লেয়ারটা নিজের সেই পোটেন্সিয়ালটাতে গিয়ে ক্লিক করতে পারছে না, তখন ইন্ডিয়ান ফুটবল ফ্যান হিসেবে খারাপ লাগে যে আমাদের দেশে একটা প্লেয়ার যার মধ্যে সব কোয়ালিটি রয়েছে, গোল করা, গোল করানো, বল হোল্ড করা, রান করা, উইং দিয়ে ক্রস বাড়ানো, সব রয়েছে, বাট সে প্রতি ম্যাচে সেই জায়গাটাতে গিয়েও কোথাও ফেল করে যাচ্ছে। But Nandha back to back ম্যাচে গোল করলো, 5টা গোল হয়ে গেল, 3টে অ্যাসিস্ট, এবং কোথাও নন্দা কিন্তু ভালো সিজন যাচ্ছে। ওর আরও বেটার যেতে পারতো, যে মাইনর মিস্টেক্সগুলো নন্দা করছে সেইগুলো যদি না করে রাদার ওই জায়গা থেকে ফিনিশটা করতে পারতো। বাট এই একটা গোল কোথাও ইস্টবেঙ্গলের যে পুরো সিনারিওটা রয়েছে সেখান থেকে চেঞ্জ করে দেয়। সো এটা বলা ভালো যে ম্যাচটা যেভাবে শুরু হয়েছিল, যেভাবে ফার্স্ট হাফটা হয়েছিল, শেষটা যেভাবে হলো সেটা কিন্তু হাই নোটে হয়েছে। বাট কোথাও কি একটা লাস্টে এমন ডিসিশন হয়ে গেল যেটা হিজাজি মাহেরের মতো একজন ডিফেন্ডার যে কোথাও নির্ভরতা দিচ্ছে ইস্টবেঙ্গল ডিফেন্সকে, ওইভাবে টাইম ওয়েস্টের জন্য আননেসেসারিলি একটা ইয়েলো কার্ড কনসিডার কোনো যুক্তি ছিল না, কারণ এর পরের ম্যাচটা কিন্তু হিজাজিকে মাঠের বাইরে থাকতে হবে। 4টে ইয়েলো কার্ড হয়ে গেল, পরের ম্যাচটা ওড়িশা এফসির বিরুদ্ধে রয়েছে এবং সেখানে খুব বেশি দিন হাতে সময়ও নেই। তো সেই ম্যাচে হিজাজিকে না পাওয়া মানে কিন্তু আরও একজন বিদেশি ডেফিসিয়েন্সি নিয়ে ইস্টবেঙ্গলকে মাঠে নামতে হবে। এই জায়গাটা কোথাও কিন্তু কস্টলি হয়ে যেতে পারে, কারণ ওড়িশা এফসি যে ফর্মে রয়েছে, ওড়িশা এফসি যে ছন্দে রয়েছে, সেখানে তারা কিন্তু অবশ্যই চাইবে লাস্ট ম্যাচগুলো ড্র করার পর ইস্টবেঙ্গলের এগেনস্টে তারা কামব্যাক করতে। তো সেই ম্যাচে কিন্তু হিজাজিকে না পাওয়াটা কীভাবে কার্লোস কুয়াদ্রাত পুরোটা দেখেন, অবশ্যই পান্টিচ রয়েছে ঠিক কথা, বাট স্টিল তার হাতে অপশনস কিন্তু একটা কমে গেল। এবং কোথাও ইস্টবেঙ্গলের আজকের এই জয়টা ভীষণভাবে দরকার ছিল, 3 পয়েন্টটা ভীষণভাবে দরকার ছিল। তুমি ম্যাচের শেষে যাই খেলো না কেন ডাজন্ট ম্যাটার, পয়েন্ট কী এলো সেটা সবচেয়ে বেশি ম্যাটার করে। বাট কিছু কিছু ক্ষেত্রে কি এত স্লো ফুটবল, এত নেগেটিভ ফুটবল বা এত ডিফেন্সিভ ফুটবল, যখন তুমি আরও হাই প্রেসিং টিমের এগেনস্টে নামবে, বিশেষ করে পরের ম্যাচটা ওড়িশা রয়েছে, তারপরে ডার্বি রয়েছে, সেই ম্যাচগুলোতে কিন্তু ভীষণভাবে চাপ হয়ে যেতে পারে ডিফেন্সের ওপর। এই জায়গাটাও কিন্তু প্লেয়ারদের মাথায় রাখা দরকার। এখানেই বললাম যে ফার্স্ট হাফটা কোথাও নেগেটিভ লেগেছে এবং কোথাও এত লো ব্লক না খেলে যদি আরও হাই প্রেসিং ফুটবল ইস্টবেঙ্গল খেলতো তাহলে কিন্তু ইস্টবেঙ্গল লিডটা বাড়াতে পারতো, 2-0 বা 3-0 গোলেও ম্যাচটা শেষ করতে পারতো। সো ওভারঅল যেটা দিয়ে শেষ করবো সেটা হচ্ছে যে এর পরের ম্যাচগুলো ইস্টবেঙ্গলের জন্য ভীষণভাবে ভাইটাল রয়েছে, টাফ রয়েছে। এই ধরনের খেলা যেটা ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল খেললো সেই রকম খেলা থেকে কিন্তু ইস্টবেঙ্গলকে বেরিয়ে আসতে হবে এবং সেটা ইস্টবেঙ্গলের মধ্যে যে রয়েছে মশলা, তারা যে পারে, সেটা সেকেন্ড হাফে কিন্তু দেখা গেছে। তো পরের ম্যাচগুলো আরও ভাইটাল, আরও টাফ এবং সেখান থেকে যত ম্যাক্সিমাম পজিটিভ পয়েন্ট ইস্টবেঙ্গল তুলতে পারবে তত বেশি ইস্টবেঙ্গলের জন্য ভালো, কারণ ইস্টবেঙ্গল এখন অবধি টপ 6-এর রানে কিন্তু রয়েছে, অবশ্যই রয়েছে, বাট তার জন্য পজিটিভ পয়েন্ট এইভাবে তুলে তুলে যেতে হবে। সো এই ভিডিওটা এই অবধি, এর বেশি আর কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন রয়েছে তোমাদের ম্যাচ রিগার্ডিং অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। যদি কিছু পয়েন্ট মিস করে গিয়ে থাকি অবশ্যই ধরিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.